শিলিগুড়ির উন্নয়নের জোর, কেবল লাইন থেকে জল সরবরাহ সমস্যা সমাধানে বৈঠক পুরনিগমে। শহরের উন্নয়নমূলক কাজ নিয়ে এক পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল শিলিগুড়ি পুরনিগমের সভাকক্ষে। এদিনের বৈঠকে মূলত শহরের আন্ডারগ্রাউন্ড কেবল সংক্রান্ত সমস্যা, বিদ্যমান জল সরবরাহের প্রকল্প অগ্রগতি ও সমস্যাবলী, জোড়াপানি ও ফুলেশ্বরী নদী সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar এবং উত্তরবঙ্গ নির্মাণ বিভাগ, পিএইচই, ডাব্লিউএস ইডিসিএল, এইচপিসিএল, সেচ দপ্তর ও বিএসএনএল আধিকারিকরা। সূত্রের খবর, শহরের বিভিন্ন এলাকায় বারবার আন্ডারগ্রাউন্ড কেবল লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা এবং সাধারণ পরিষেবায় বিঘ্ন ঘটছে। সেই সমস্যা দ্রুত সমাধান খুঁজতেই সংশ্লিষ্ট দপ্তরগুলিকে এক টেবিলে বসানো হয়। এদিন মেয়র গৌতম দেবকে জানালেন, শুনব।
পিডব্লিউডি ল্যান্ড, যে রাস্তাগুলো পিডব্লিউডি মেনটেন করে পিডব্লিউডিকে হ্যান্ড ওভার করে দিচ্ছে এবং পিডব্লিউডি এই কাজগুলো শুরু করবে এবং পুজোর আগে এই রাস্তাগুলো রেস্টোর্ড হয়ে যাবে। আর যেগুলো আমাদের পুরসভার এলাকার মধ্যে ওরা একটা পার্ট দিচ্ছে আমাদের, যেটা কলেজ পাড়া, কাছারি মোড়, বাঘাযতীন পার্কের এই জায়গাগুলো, সুভাষপল্লীর সামান্য পার্ট, কিছুটা পার্ট, সেটা আমাদের দিয়ে দিচ্ছে ওরা হ্যান্ড ওভার করে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে। এবং আমরা ওয়ার্ক অর্ডার স্টেজে আমাদের টেন্ডার করা আছে, আমরা কাজগুলো আমাদের ওয়ার্ক অর্ডার দিয়ে এই কাজগুলো ফার্স্ট ফেজে আমরা করতে পারবো। পিডব্লিউডি আর এসইডিসিএল এর সাথে মিটিং করে আমরা এটা ঠিক করছি। এরপরে এসইডিসিএল এর ভেতরে ভেতরে তারা অনেকগুলো জায়গায় কাজ করছে, সেখানে আমাদের ছশো টিউবলার টিউবলার পোল তো পোল আমাদের লাগবে, সেটার জন্য আমরা প্রায় ফোর পয়েন্ট সামথিং ক্রোর্স আমরা ইউডিএম এর থেকে চেয়েছি এবং ইউডিএম এটা প্রিন্সিপালি অ্যাপ্রুভ করেছে। সেগুলো সার্ভে হচ্ছে, সার্ভে হলে আমরা সেই পোলগুলো ইলেকশন রাস্তার সাথে সাথে এই কাজটা আমরা করব। গেল আমাদের সাথে মিটিং হলো, ওরা এইচপিসিএল কাজগুলো করবে, বাড়ি বাড়িতে রান্নার গ্যাস, সেটা প্রথমে তারা একশো আঠাশ কিলোমিটার মতো জায়গা তারা চেয়েছে আমাদের কাছে, এটা মাইক্রো টানেলিং হবে, রাস্তা কাটার কোনো বিষয় নেই, সেটা পারমিশন আমরা ওই গেলের যে এজেন্সি এইচপিসিএলকে সেটা আমরা দিয়ে দেবো। আমাদের ইরিগেশনের সাথে আমাদের মিটিং হয়েছে। আমাদের ওয়াটার সাপ্লাইয়ের যেটা ইনটেক ওয়েলের যে পারমিশনটা ইরিগেশনের কাছে আমাদের পেন্ডিং ছিল, ফাইনালি মন্ত্রীর কাছে ফাইল সই হয়ে সেটা অ্যাপ্রুভড হয়ে গেছে, সেটা আমরা এনওসি পেয়ে গেছি। আর একটা আমাদের ছোট এনওসি দরকার আছে ইরিগেশনে, সেটা আমরা পেয়ে যাব। বাঁধের কাজের মধ্যে ইরিগেশন এই আমাদের মহানন্দা ব্রিজের পাশে সূর্য সেন পার্কের পাশে যে জায়গাটা আমরা দুর্গা ঠাকুরের ছবি ইত্যাদি এঁকেছিলাম, তার উল্টো দিকে ওই জায়গাটা কাজ তারা শেষ করে দিয়েছে এবং কিছু জায়গায় তারা জরুরি ভিত্তিতে ইরিগেশন আমাদের কিছুটা কাজ করেছে। আর বত্রিশ নম্বর ওয়ার্ডের ভেতর দিয়ে যেটা জ্যোতির্ময় কলোনিতে যাবে সেটা তিস্তা ব্যারেজ সেটা দেখছে। তো তিস্তা ব্যারেজের থেকে আমাদের এনওসিটা লাগবে, সেই এনওসিটা আমরা দেখে নিচ্ছি। আর আমাদের ফুলেশ্বরী জোড়াপানি নদী যে এক্সকাভেশনের কাজ হলো আটত্রিশ নম্বর ওয়ার্ডের ওইদিকে কয়েকটি জায়গায় তিন চারটি স্পটে আর একটু কাজ, একটু কারেকশনাল কাজ করতে হবে, সেটা ইরিগেশন করছে। আর ইরিগেশনকে আমরা বলেছি যে এটা অ্যানুয়াল মেনটেন্যান্সের মধ্যে ধরতে, নাহলে ওরা তো এবার দশ কোটি টাকা খরচ করে পরিষ্কার করলেন, কিছু জায়গায় বাদ দিলেন, আবার এক দু বছর পর এটা এসব মাটির কাদা পরে আবার উঁচু হয়ে যাবে। তো ওরা অ্যানুয়াল মেনটেন্যান্সের একটা স্কিম বানিয়ে গভর্নমেন্টকে পাঠাচ্ছে, সেটা পঁচিশ ছাব্বিশে হবে না, কেননা পঁচিশ ছাব্বিশে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়ে গেছে। ছাব্বিশ সাতাশে যাতে হয় তার জন্য পরিকল্পনা করে সেটা আমরা ইরিগেশন সেটা পাঠিয়ে দিয়েছি। আরেকটা হচ্ছে যে আমাদের আটটা ডিপ টিউবওয়েল হবে শিলিগুড়িতে, যেই যেই জায়গাগুলোতে জলের প্রেশার কম আছে। বড় জল প্রকল্প যেটা আমরা নিয়েছি সেটা আমাদের কাজ খুব স্যাটিসফ্যাক্টরি লেভেলে হচ্ছে, কিন্তু সেই কাজ সেই কাজটা শেষ হতে আর একটু কিছু সময় আমাদের লাগবে, বেশি সময় লাগবে, সেজন্য আমরা ডিপ টিউবওয়েলের কাজটা আমরা করছি। তো এই ডিপ টিউবওয়েল কাজটা আটটা কাজই করবে পিএইচই, পিএইচই টেন্ডার ম্যাচিওর করেছে। আর আমাদের ওভার ওএইচআর ওভার রিজার্ভার তেরোটা করতে হবে, আমরা আটটার জায়গা দিয়ে দিয়েছি, তিনটে জায়গা আমাদের ফাইনাল স্টেজে আছে, আর দুটো জায়গা আমাদের আরেকটু সময় লাগবে। তো ইটালি মাঠে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে একটা লেআউট দেওয়া হয়েছে, এটা আমরা এটাও মাঝে কয়েকদিন থাকছি না, সেপ্টেম্বরের এক কি দু তারিখে সেটা আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করে দেবো। এবং আটটা জায়গাতেই ওএইচআর এর কাজ দ্রুত গতিতে শুরু করার জন্য আমরা এজেন্সির সাথে মিটিং করে তাদের আমরা সবুজ সংকেত দিয়ে দিয়েছি।